শুধুমাত্র একটা মেশিন কিনে প্রতিদিন ইনকাম করার সুবর্ণ সুযোগ। হ্যাঁ বন্ধুরা, বেসিক্যালি পেপার প্লেট বানানোর মেশিন কিনে আপনারা কিন্তু নিজের এলাকায় বিজনেস শুরু করতে পারেন। খুবই কম ইনভেস্টমেন্ট থাকে, খুব একটা বেশি ইনভেস্টমেন্ট নেই। নিজের এলাকায় শুরু করলে আপনারা কিন্তু নিজের প্যাসিভ ইনকাম অবশ্যই আর্নিং করতে পারবেন। খুব বেশি যে এখান থেকে আর্নিং হবে এমনটা একদমই নয়, তবে হ্যাঁ আস্তে আস্তে হতে পারে, সেক্ষেত্রে সেটার পেছনে আপনাকে অবশ্যই খাটতে হবে। বেসিক্যালি কাগজের প্লেট বানানোর যে মেশিন হয়ে থাকে, সেই মেশিন আপনারা সবথেকে কম দামে অ্যাভেলেবেল পাবেন Indiamart ওয়েবসাইটে। ওকে, যার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই চেক আউট করে দেখে নিতে পারেন। বেসিক্যালি এই বিজনেসটি কিন্তু লং টাইম এবং লাইফ টাইম। কেন এই কথাটা আমি বললাম অবশ্যই ভালো করে শুনবেন। আপনারা যখন কোনো হোটেল বা কোনো মানে বড় মানে ছোট বলুন বা বিভিন্ন জায়গায় খেতে যান, দেখবেন সেখানে যতই আপনাকে বিভিন্ন ধরনের প্লেট দেয়া হোক না কেন, আপনি কিন্তু কাগজের প্লেটে খেতেই পছন্দ করবেন। কারণ সেই জিনিসটাকে কেমনভাবে ধুয়েছে না ধুয়েছে, অর্থাৎ যেগুলো অন্য ধরনের প্লাস্টিক বা চীনামাটির হয়ে থাকে সেগুলো কেমনভাবে ধুয়েছে না ধুয়েছে বা নোংরা রয়েছে, এই জিনিসগুলো থেকে আমরা কিন্তু অ্যাভয়েড করতে ভালোবাসি। আমরা কিন্তু কাগজের প্লেট নিতে খুব ভালোবাসি। তো বেসিক্যালি সেই কাগজের প্লেট বানানোর মেশিন কিনে আপনারা কিন্তু অবভিয়াসলি বিজনেস শুরু করতে পারেন নিজের এলাকায়, যেহেতু খুবই কম দামে পাওয়া যায়। তবে হ্যাঁ, এই বিজনেসটি শুরু করার আগে এই বিজনেসের পজিটিভ দিক, নেগেটিভ দিক এগুলো অবশ্যই দেখে নেওয়া, মার্কেটিং স্ট্র্যাটেজি কেমন আছে এটাও আপনার দেখে নেওয়া অবশ্যই দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। কারণ এমন না যে ভিডিও বানিয়েছি বলে লিঙ্কে ক্লিক করে শুধু দেখতে হবে, এরকম কোনো জোর জবরদস্তির ব্যাপার নেই। আপনাদের উপর ডিসিশন। আপনারা যদি চান যে সবথেকে কম দামে কোথায় মেশিন পাওয়া যায়, অ্যাভেলেবেল রয়েছে, সেটা যদি দেখতে চান সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন চেক করুন, লিঙ্ক আমরা দিয়ে রেখেছি, অবশ্যই চেক আউট করে নিতে পারেন যদি আপনার মনে হয়। তো এরকমই ইউনিক আরও বিভিন্ন ধরনের Business Idea নিয়ে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আসতে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু আরও আপডেটগুলি সহজে পাবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যান ফটাফট ভিজিট করতে পারেন, দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।